নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। Rama Mumbai vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। ছুটির দিনগুলো অন্য দিনগুলোর থেকে একটু আলাদা হয়, তাই না? একটু তো আলাদা হয়ই, রুটিনটাতে সামান্য একটু হলেও চেঞ্জ আসে। তো আমাদের ছুটির দিনগুলোতেও একটু আলাদা রুটিন থাকে। যেমন আজকের দিনটাতে আমরা কি করলাম, সকালবেলা উঠে দুজনে মিলে চলে এসেছি একটু হাঁটতে। বৃষ্টি কিন্তু পড়ছে, ঝিরি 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 বৃষ্টি পড়ছে, মানে অনেকটা হেঁটে গেলেও ভিজবো না, কিন্তু বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, আমরা চলে এসেছি খাড়িতে। জলের দিকে তাকিয়ে দেখো, একটু আগে বোধহয় জোয়ার ছিল, জলটা কতটা উঠে এসেছে। এতটা জল এর আগে তোমাদেরকে বোধহয় কখনো দেখাতে পারিনি খাড়িতে, তাই না? আর আকাশটাও পুরো মেঘলা, পুরো ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ছবির মতন লাগছে দেখতে, দেখেছো? একদম সেই ভালো করে সবুজ রংটা বা কোনো কিছুরই রং ভালো করে যেন বোঝা যাচ্ছে না। গত তিন দিন কোনো বৃষ্টিই ছিল না সেইভাবে, সারাদিনও সেরকম কোনো বৃষ্টি হয়নি, আর রোদও ছিল। আর আজকে একদম সেই ভোরবেলা থেকেই বৃষ্টি, প্রচুর বৃষ্টি হয়েছে ভোরবেলা। এখন বৃষ্টিটা কম বলে ওই বলল চলো একটু হেঁটে আসি। আসলে সারা সপ্তাহ কি হয়, ওই ঘুম থেকে উঠেই তাড়াতাড়ি করে রেডি হয়ে অফিসের জন্য বেরিয়ে যায়। তো এই সপ্তাহে একটা দিন একটু রিল্যাক্সে ঘুম থেকে উঠে একটু বাইরের খোলা হাওয়ায় হাঁটতে বেরোলে ওর খুব ভালো লাগে, আমারও ভালো লাগে। তাই দুজনে মিলেই চলে আসি, বাবাই যেহেতু ঘুমিয়েই থাকে। বর্ষাকাল বলে চতুর্দিকে কিন্তু এখন সবুজই সবুজ। মাঠটা দেখো সবুজে একদম ভরে গেছে, সবুজ ঘাসে। বৃষ্টির জন্য আজকে বাচ্চাদের কোচিং হচ্ছে না, বড়রা খেলছে মাঠে। এই দেখো কুমড়ো শাক, দেখতে পেয়েছো? না, কিনিনি, আমরা এগুলো কিনিনি, এইগুলো আমরা হেঁটে আসার পথে রাস্তায় পেয়েছি। মানে রাস্তা থেকে কুড়িয়ে আনিনি, রাস্তার পাশে হয়েছিল সেখান থেকে তুলে নিয়ে এসেছি। আমার বর তুলেছে, ও জানে আমি ভালো খাই। আর এগুলো আমরা দোকানে কিনতে পাই না, মানে বাজারে কিনতে পাই না, বাজারে খুব রেয়ার কিনতে পাওয়া যায় কুমড়ো শাক, তাও আবার একদম সামনের অংশটুকু। তো যেহেতু আমি ভালো খাই, ওই কারণে ও কিন্তু কোনো রকম লাজ লজ্জা না করে ও তুলে নিয়েছে, যেগুলো কেউ তো আর লাগায়নি, এমনিই হয়েছিল। তো সেও তুলে নিয়ে এসছে। আমি তো ভীষণ খুশি হয়েছি। প্রথমটা খুব রাগ হচ্ছিল কেন তুলছো, কিন্তু হাতে পাওয়ার পরে খুশি হয়েছি। আসলে কি বলতো, আমরা যারা প্রবাসী অনেক সময় হাতে কিছু টাকা নিয়ে বসে থাকলেও খুব শখের বা খুব প্রিয়, খুব পরিচিত কোনো জিনিস চাইলেও আমরা সেটা পাই না। ওই যে বললাম, হাতে টাকা নিয়ে বসে থাকলেও আমরা পাই না। যেমন ধরো এই যে কিছুদিন পরে তাল, বাজারে পাকা তাল উঠবে, আমি এখানে বসে একটা তালের জন্য হাপিত্যেশ করব, তালের বড়া খাওয়ার জন্য, কিন্তু কোথাও এখানে তাল পাবো না, পাকা তাল পাবো না এখানে। তো এইরকমই কিছু কিছু জিনিস আছে যেগুলো আমরা সত্যিই কিন্তু পাই না প্রবাসীরা। রবিবারে ব্রেকফাস্টটা বরাবরই একটু অন্যরকম বানাই, তবে মোস্ট অফ the time আমাদের এই ইডলি ধোসাই হয়, কারণ এরা বাবা ছেলে দুজনেই ইডলি খেতে ভালোবাসে, তো আমিও ভালোবাসি এদের সাথে সাথে। আজকেও ইডলি বানাচ্ছি, দেখো পাশের ওভেনে আমার ইডলি হচ্ছে, আর এই ওভেনে বানাচ্ছি উত্তাপাম, ওই একই ব্যাটার দিয়েই বানাচ্ছি। আজকে মাল্টিগ্রেইন উত্তাপাম আর মাল্টিগ্রেইন ইডলি হচ্ছে। কাল রাতে ভিজিয়ে রেখে দিয়েছিলাম সব। আমি এতে দিয়েছিলাম চাল, তার সাথে সবুজ মুগ ডাল, তার সাথে বিউলির ডাল, তার সাথে দিয়েছিলাম একটুখানি মেথি, কাঁচা ছোলা, আর তার সাথে সয়াবিনের দানা। তো এই সমস্ত কিছু ভালো করে ধুয়ে কাল রাতে আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আজকে যখন সকালবেলা আমরা খাটতে হাঁটতে গেলাম, ওই হাঁটতে যাওয়ার আগে আমি পেস্ট বানিয়ে রেখে তারপরে গেছি। সামান্য শুধু একটু লবণ দিয়ে পেস্ট বানিয়েছি। এটা খেতে যেমন টেস্টি তেমনি কিন্তু হেলদি, হাই প্রোটিন একটা খাবার। তবে শুধু প্রোটিন নয়, carbohydrate, fat, vitamin, minerals, fibre সমস্ত কিছু রয়েছে এতে। এ সকালের খাবার হয়ে গেলেই তারপরে বাবাই যাবে ড্রয়িং ক্লাসে, আর আমাদের যেতে হবে বাজারে। তবে আজকে ভাবছি আমি বাজারে যাব না, ওকে একাই পাঠাবো বাজারে। খাওয়া দাওয়ার পরে আমার বর চলে গেছে বাজারে, বাবাই চলে গেছে ড্রয়িং ক্লাসে, আর আমি ঘরটা গুছিয়ে নিয়েছি, ঘর ঝাড়পোছ করে নিয়েছি, পুজোও হয়ে গেছে। এখনও ও বাজার থেকে ফেরেনি, আর বাবাই তো দু ঘন্টার জন্যই যায় ড্রয়িং ক্লাসে। তো এইবার আমি রান্নাঘরে যাব। আমি ভাতটা গিয়ে বসিয়ে দিই, ভাতটা হতে থাকুক, আর ওই কুমড়ো শাকটা কুমড়ো শাকটা রান্না বসিয়ে দিই। এগুলো হতে হতে ও নিশ্চয়ই চলে আসবে একবারে বাজার নিয়ে আর বাবাইকে নিয়ে। এখন কিন্তু আবার বাইরে বৃষ্টি নেই জানো, এই মুহূর্তে বৃষ্টিটা বন্ধ আছে, একটু রোদের ঝলকও দেখা যাচ্ছে। যাক ভালোই হয়েছে, ও বাজার নিয়ে আসবে একা হাতে, আবার ছাতা ধরতেও যদি হতো তাহলে অসুবিধাই হতো। তো আমি এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে, আর এই কুমড়ো শাকটাকে খুব ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। তো যেগুলো একটুখানি বুড়ো বুড়ো পাতা ছিল ফেলে দিয়েছি, একদম শক্ত মোটা যে ডাঁটা ছিল তাও ফেলে দিয়েছি, একদম কচি অংশই রেখেছি। দেখো এইটুকুনি শাক বার করেছি, আর ওই যে ওইটুকু ডাঁটা। তো আমি আজকে আলু দিয়ে করব। আলুও ডুমো ডুমো করে কেটে নিয়েছি, একটুখানি কাঁচা লঙ্কা, এই কালো জিরে, আর তার সাথে নুন হলুদ, ব্যাস এই দিয়েই রান্না করব, যাতে কুমড়ো শাকের অরিজিনাল ফ্লেভারটা পাই।
খুব ভালো লাগে খেতে আমার লাউ শাক, কুমড়ো শাক। কিন্তু সত্যি বলতে লাউ শাকের স্বাদ তো ভুলেই গেছি, মানে এখানে তো পাই না। কুমড়ো শাকটা যদিও বা খুব রেয়ার, দু একদিন পাওয়া যায়, কিন্তু লাউ শাক একদমই পাওয়া যায় না, ওর স্বাদই ভুলে গেছি। তারপরে এই যে এখন যেমন পাট শাক, বাজারে পাট শাক ওঠে, সেটাও আর পাই না। কত দিন যে হয়ে গেছে পাট শাক খাই না। মা যখন বলে পাট শাক রান্না করেছে, মনটা যেন কেমন হয়ে যায় আমার। আমার মা পাট শাক মটর ডাল মটর ডাল দিয়ে রান্না করে, কী যে ভালো লাগে খেতে, কিন্তু সে তো বহুদিন হয়ে গেছে পাই না। তারপরে শীতের দিনে অনেক রকমের শাক পাওয়া যায় না শীতের দিনে আমাদের ওখানে, তার কোনো শাকই এখানে পাই না আমরা সেগুলোর। যাই হোক, কিছু করার নেই, সবটাকেই মেনে নিতে হবে এবং হাসি মুখে আনন্দের সাথে। তো বসিয়ে দিলাম আমি রান্না। একটুখানি সর্ষের তেল গরম করে তাতে কালো জিরে দিয়েছি আর দিয়ে দিয়েছি কেটে রাখা আলু। এইবার এর মধ্যে চেরা কাঁচা লঙ্কা আর তার সাথে এই কেটে রাখা ডাঁটা সব দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এইবার এতে আমি অ্যাড করব লবণ আর হলুদ। এইবার খুব ভালো করে আমি কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে তারপরে পরিমাণ মতন জল দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ পরে ঢাকনা খুলে দেখছি, দেখো খুব ভালো করে ফুটে গেছে, আলু কিন্তু প্রায় নরম হয়ে গেছে। এই অবস্থায় এবার আমি দিয়ে দিচ্ছি সব কেটে রাখা শাক। এবার ভালো করে আবার ঘেটে দেব। আমার ভাত তরকারি হতে হতে ও বাজার থেকে চলে আসলো। কি কি এনেছে দেখি। এই হচ্ছে কাঁচা লঙ্কা, বাবা কত বড় বড় একদম ডার্ক গ্রিন কালারের কাঁচা লঙ্কা, আড়াইশো এনেছে তিরিশ টাকা দিয়ে। আর এই হচ্ছে একটা লাউ, লাউটাকে দেখে লাউ বলে মনে হচ্ছে একদম সরু, মানে শশার থেকে একটু মোটা আর কি। এই সরু একটা লাউ তাই নিয়েছে কুড়ি টাকা। আর এই হচ্ছে ধনে পাতা, আজকে ধনে পাতাটা পেয়েছে খুব ভালো আর অনেকটা, মানে এইরকম মোটা মোটা এক একটা আটি নিয়েছে পাঁচ টাকা করে, মানে দুটো এনেছে দশ টাকা দিয়ে। আর এই আছে ক্যাপসিকাম, এই ক্যাপসিকাম এনেছে হচ্ছে আধা কিলো তিরিশ টাকা। আর তার সাথে এনেছে এই যে দেখতে পাচ্ছি মূলো, সাদা মূলো, এখানে তো লাল মূলো পাওয়া যায় না, সাদা মূলোটাই এখানে পাওয়া যায়। এটা এনেছে দু আটি আছে এখানে, এক এক আটিতে বোধহয় চারটে করে আছে, তো দু আটি তিরিশ টাকা দিয়ে এনেছে, মানে এক এক আটি কুড়ি টাকা করে বিক্রি করে, দু আটি তিরিশ টাকা দিয়ে এনেছে। আর কি কি আছে দেখি ব্যাগের মধ্যে। বাবা বেরিয়ে এসছে কামরাঙ্গা।
আর এদিকে হচ্ছে এই যে এই হচ্ছে আম, এগুলো কি আম আমি জানি না, তবে আমগুলো দেখতে কিন্তু বাইরে থেকে খুব সুন্দর, আমার তো বেশ ভালো লাগছে দেখে। খেতে কেমন হবে জানি না, কারণ এই গোটা সিজনে তো এই আম দেখিনি, হয়তো এই শেষের দিক করেই ওঠে এই আমগুলো। যাই হোক, বেশ ভালো লাগলো দেখে। এই আরও একটা আছে। আচ্ছা, এগুলো নিয়েছে কেজি একশো টাকা করে, মানে চারটে আমে এক কেজি হয়েছে, এক কেজি একশো টাকা। ও বললো আরও আর এক রকমের আম এনেছে। এই হচ্ছে বেগুন, দু রকমের খালি বেগুন নিয়ে এসছে। আর কামরাঙ্গাটা দেখে বেশ ভালো লাগলো। কামরাঙ্গা তো এখানে পাওয়া যায় না খুব একটা, আজকে পাওয়া গেছে, বাহ। আর এই হলো আর এক রকমের আম, এই যে এই আমের নামও কি আমি কিন্তু জানি না, এই আমও কিন্তু আজকে আমি প্রথমবার দেখছি। এই দেখো, এটা আবার একটুখানি বাইরেটা গ্রিন কালারের, একটু গ্রিন হালকা একটু ইয়েলো, এটাও বেশ দেখতে ভালো লাগছে। কি আম জানি না, এটাও কেমন সেটা খেয়েই দেখতে হবে। আর কি এনেছে, আর হচ্ছে এই যে লেবু, দশ টাকায় আজকে সাতটা লেবু পেয়েছে, বাহ। তো এই হলো টোটাল বাজার। লেবু, লঙ্কা, ধনেপাতা, ক্যাপসিকাম, মূলো, দু রকমের বেগুন, আর একটুখানি কুমড়ো এনেছে, মিষ্টি পাকা কুমড়ো। তো কুমড়োটা আমি ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। এদিকে আমার তরকারিও হয়ে গেছে, নামিয়ে নিলাম। বাহ, আমি তো আজকে এটা খাওয়ার জন্য ভীষণ এক্সাইটেড, কারণ অনেক দিন পরে কুমড়ো শাক খাবো। ও বলতে ভুলে গেছি, মাছও এনেছে, ওই সবজির সাথে সাথেই মাছও এনেছে। এক কেজি রুই মাছ এনেছে। মাছটা কিন্তু একদম ফ্রেশ পেয়েছে জানো আজকে, একদম ফ্রেশ, মানে আমি ধোয়ার সময় টের পেয়েছি একদম মানে তাজা। তো আর এই দেখো এক কেজি রুই মাছে এতটা ডিম হয়েছে, অনেকটা ডিম হয়েছে। তো ডিমটাকে তো ধুয়ে ঠুয়ে রেখেছি, ওই জলটা আর একটু ছেঁকে ফেলে দিয়ে আমি আজকে ডিমের বড়া করব, আর তার সাথে মাছের ঝোল। তো এই যে ডিমের বড়ার জন্য সব রেডি করে নিয়েছি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনেপাতা কুচি, তার সাথে নিয়ে নিলাম আমি বেসন। এইবার নেব একটুখানি সুজি, এর সাথে আর অ্যাড করবো এবার লবণ, হলুদ আর কালো জিরে, ব্যাস আর কিছু আমি দেবো না। এইবার অ্যাড করব মেন ইনগ্রেডিয়েন্ট, সেটা হচ্ছে মাছের ডিম, রুই মাছের ডিম। এইবার খুব ভালো করে সব কিছু মেখে নেব। এদিকে তেল বসিয়ে দিয়েছিলাম, তেল গরম হয়ে গেছে। এইবার মেখে রাখা উপকরণ দিয়ে দিলাম আমি কড়াইতে। তৈরি হয়ে যাচ্ছে মাছের ডিমের বড়া। এটাও কিন্তু অনেক দিন বাদে বানাচ্ছি আমি, কারণ আমি রুই মাছই কিনি কিনলে কিন্তু এরকম ডিম হয় না এক কেজির মাছে, কিন্তু আজকের এই এক কেজির মাছেই বেশ খানিকটা ডিম হয়েছে। সুন্দর করে লাল লাল করে একদম কড়া করে ভেজে তুলে নিলাম মাছের ডিমের বড়া।
আচ্ছা, তোমরা কিছু শুনতে পাচ্ছ? পাচ্ছ না? পাচ্ছ টিভির শব্দ। বাবা ছেলে বসে টিভি দেখছে। এদিকে ওর পাপার আবার একটা ফোন এসছে। ওর পাপার খুব পুরনো প্রিয় বন্ধু ফোন করেছে, তার সাথে ভিডিও কলে কথা বলছে ওর পাপা। আমার তো রান্নাবান্না সব কমপ্লিট, এখন খেতে দিয়ে দেবো। তো বসে পড়েছি আমরা সব কিছু নিয়ে ঠিয়ে।
बोलो हेलो ला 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 ला, नो फिकर नो फियर। बच्चा लोग, पिघल रही है बर्फ, टपक रही है लार, पलक झपकते ही फिर से झूला होगा तैयार। शाबाश।
हाँ, इधर आओ, झूला is ready, game start. चलो
उनका साउंड तेज कैसे हो गया? No problem.
चलो चलो, एक एक करके जा। Roll number one, roll number two, roll number three, roll number four.
Dryer ने किया कमाल, पिघल गई बर्फ। एक्सीडेंटली भोलू ने देखा पीछे की तरफ।
এবার এটা দিয়ে একটু খেতে হবে, এই থালা দিলে সব খাবার নিয়ে
अब मजा चखाता हूँ। बादशाह लोग, प्लेट देख के भोलू को आइडिया आया फ्रेश, पाइप के अंदर बुलबुलों की साइकिल हो गई क्रैक्स।
আচ্ছা, তোমরা খেয়াল করে দেখলে বাবাই কিন্তু আজকে হাত দিয়ে ভাত খাচ্ছে। মাছ রান্না করলে একটু হাত দিয়ে খায়, মাছের কাঁটাটা বেছে। তবে ও মাছের কাঁটা কিন্তু খুব ভালো বাছতে পারে, মানে অনেক ছোট থেকেই ও নিজে মাছের কাঁটা বেছে মাছ খেতে পারে, কখনো গলায় টলায় কিছু বাঁধে ঠাঁধে নি। আমার ভাত খাওয়া হয়ে গেছে, এবার আমি একটু চাটনি খাচ্ছি। গতকালকে একটু চাটনি রান্না করেছিলাম, টমেটোর চাটনি, কি যে ভালো হয়েছে খেতে কি বলবো। আর পকোড়াগুলো মানে মাছের ডিমের বড়াগুলো দারুণ হয়েছে। হয়ে গেছে, আমার তো খাওয়া হয়ে গেছে, ওর পাপারও খাওয়া হয়ে গেছে। ওর পাপা এখন চাটনিটাকে চাটছে, আর এদিকে ছেলে এখন ভাত ফিনিশ করে ফেলেছে, মাছটা খাবে এখন। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, এইবার সব কিছু গোছাবো। তো চলো সব কিছু গুছিয়ে টুচিয়ে নিই। এই ভিডিওটা আমি এখানে এন্ড করি। আমাদের তিনজনের এই ছোট্ট পরিবারের একটা ছুটির দিনের গল্প তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। নতুন বন্ধুরা যদি তোমাদের ভালো লাগে লাইক করে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকো, আমাদের পরিবারের সদস্য হয়ে থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থেকো, টাটা।